হাই ফ্রেন্ডস, আমরা মানে টিনটিন।
রোহিণী।
জীবনে বিয়েটাই সবচেয়ে জরুরি নয়, বরং দুজন মানুষের ভালো থাকাটাই বেশি জরুরি। তাই তো চল্লিশ বছর পেরিয়েও এখনো টলিউডের মোস্ট এলিজিবল ব্যাচেলার তকমা থেকে নাম বাদ যায়নি অভিনেতা দেবের। যদিও প্রায় এক দশক ধরে রুক্সিনী মিত্রের সঙ্গে প্রেম করছেন তৃণমূলের এই তারকা সাংসদ, তবুও এখনো প্রেমিকার গলায় মালা দেননি তিনি। দেবের হাত ধরেই অভিনয় জগতে পা রাখেন রুক্সিনী। এখন টলিপাড়ায় অন্যতম ব্যস্ত অভিনেত্রী তিনি। নিজেদের সম্পর্ক শুরুর দিন থেকে গোপন রাখেননি এই জুটি, তবে ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতেই ভালোবাসেন। সম্প্রতি সৌদি আরব থেকে ঘুরে এলেন দুজনে, তবে একসঙ্গে কোনো ছবি পোস্ট করেননি। কবে বিয়ের পিঁড়িতে বসছেন তারা, এই প্রশ্নের উত্তরও বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। শোবিজ জগতে থেকেও সেভাবে দেবের নামে কোনো গসিপ নেই। শুভশ্রীর সঙ্গে ব্রেকআপের পর রুক্সিনীর সঙ্গে সম্পর্ক নায়কের। রুক্সিনী তার শক্তির উৎস, তাই প্রকাশ্যে প্রেমিকার প্রশংসা করতে এতটুকু কার্পণ্য করেন না অভিনেতা। দুজনের এই সহজ সম্পর্কের পেছনের রহস্যটা কি? রুক্সিনী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সম্পর্কে এমন কোনো সমস্যা আসে না যা সময়ের সঙ্গে ঠিক হয় না। আর কোনো মানুষ এতটা ব্যস্ত হতে পারে না যে তিনি অন্য মানুষকে সময় দিতে পারেন না। আর এই বিশ্বাস থেকেই পরস্পরের জন্য সময় বের করে নেন দুজনে। রুক্সিনী স্পষ্ট জানান, তার কাছে সবচেয়ে প্রয়োজন ভালো থাকা, খুশি থাকা, আর সঙ্গে অবশ্যই একে অপরের ওপর বিশ্বাস রাখা।